দাদা, এবছর পূজা কেমন কাটছে?
পূজা ভালোই কেটেছে, মার আশীর্বাদে সবাই মিলে আমরা আনন্দ উপভোগ করেছি। একটু দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে কিছুটা যদিও আনন্দে বিঘ্নিত হয়েছে, কিন্তু তারপরেও সর্বাবস্থায় মার আশীর্বাদে সুন্দর পূজা সমগ্র কাছাড় জেলাতে এক আনন্দময় পরিবেশের মাধ্যমে আমরা পূজা পালিত করেছি। যদিও তার আগে আমাদের কাছে একটা বড় দুঃখের ব্যাপার ছিল যে আমাদের মহান শিল্পী জুবিন গার্গের মৃত্যুতে আমরা কিছুটা মনে ভারাক্রান্ত ছিলাম, কিন্তু মা দেবী বৎসরে একবার আসেন এবং দুর্গাপূজা জাতীয় উৎসব, তাই মার আগমনী এবং মাকে আমরা আজকে বিদায়ের পালা। আমরা চার দিন দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে দিয়েও সবাই মিলে আনন্দ উপভোগ করেছি। কিন্তু একটাই দুঃখের ব্যাপার, হয়তো শিলচর শহরের ইতিহাস থাকবে যে শিলচর শহরে আমার দেখা মতো এই প্রথম বৎসর যে রাস্তাঘাটের কোনো ধরনের কোনো দুর্গাপূজার আগে কাজ হয়নি, কোনো নালা নর্দমা পরিষ্কার করা হয়নি। এটা অত্যন্ত দুঃখের ব্যাপার। মানুষ পূজার সময় যখন পুজোতে বেরোবে তখন মানুষের ঘরে নালার জল, মানুষ ঘর থেকে বেরোতে পারেনি। সেটাই আমাদের একটা হয়তো কলঙ্কের দিন থাকবে শিলচর শহরে, যে দুর্গাপূজা সবচেয়ে বড় আমাদের উৎসব, এই উৎসবের সময় রাস্তাঘাটে যে বেহাল পরিস্থিতি, নালা নর্দমার যে বেহাল পরিস্থিতি, সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। কিন্তু সবাই মিলে আমরা মার আরাধনার জন্য আমরা এক বছর অপেক্ষা করি, মার কাছে আমরা প্রার্থনা করি যে আমরা সবাই মিলে যেন এক আনন্দময় পরিবেশ আমরা যেন কাটাতে পারি। মার আশীর্বাদে সবাই যেন পরিপূর্ণ হয়, আগামী দিনগুলো যেন সবাই ভালো থাকে।